সম্পর্ক বা একাধিক সম্পর্কে জড়িয়ে পড়া বা প্রেম ভালোবাসা বা বিয়ে নিয়ে সমস্যায় কারা থাকে দেখতে পাচ্ছেন। বিবাহ রেখা প্রথমে দেখবেন, একাধিক বিবাহ রেখা, এটা কিন্তু ভীষণ খারাপ একটা দিক। কিভাবে বয়স নির্ণয় করবেন? এখানে শূন্য আর এখানে পঞ্চাশ, মানে এই বয়সীমাটা এইভাবে বিচার করতে হয়। আর একটা বিচার করা আছে এবং হার্ট লাইন থেকে যদি যদি কারোর ভেঙে থাকে, এই দেখতে পাচ্ছেন ভেঙে আছে, এগুলো কিন্তু সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝিকে নির্দেশ করে। তাহলে এটা বয়সীমা কীভাবে বিচার করবেন? এখান থেকে এইভাবে আপনারা পঞ্চাশ, এখানে পঁচিশ, এখান থেকে পঞ্চাশ, এখান থেকে পঁচাত্তর বয়স ধরতে পারেন, আনুমানিকভাবে করতে পারেন। মানে এই যে হার্ট লাইনের যে দৈর্ঘ্যটা, এটাও কিন্তু এইভাবেও নির্ণয় করা যায়। তাছাড়া অন্য ফর্মুলাও আছে, অনেক ফর্মুলা আছে। তাছাড়া এই জাতিকার দেখতে পাচ্ছেন শুক্র পর্বতে জাল চিহ্ন তৈরি হয়েছে, মানে এদের কাম বাসনা বেশি থাকবে, যার ফলে চারিত্রিক জায়গাটা ভালো থাকবে না। অন্য নারী বা অন্য পুরুষের দিকে আসক্ত হয়ে পড়া, এই জাল চিহ্ন যাদের হাতে থাকে তারা কিন্তু বেশ কিছু কামুক আচরণ করে থাকে, যার ফলে তাদের জীবনে চলার ভুল হওয়ার কারণে তাদের সংসার জীবন বা বৈবাহিক জীবন, দাম্পত্য জীবন ভালো চলে না। যারা নিজের হাত বিশ্লেষণ করতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিশ্লেষণ আলাদা। এই জাতিকার জন্য যে বিশ্লেষণটা করলাম সেটা একটা বোঝানোর জন্য করলাম, এটা কিন্তু একটা বোঝানোর জন্যই।